আপনারা কি বাংলাদেশের সবচাইতে বড় সাইলেজ মেশিন খুঁজতেছেন? তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। আমার পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের সবচাইতে বড় সাইলেজ মেশিন, যেটা পার আওয়ারে আপনি দশ হাজার থেকে পনেরো হাজার কেজি সাইলেজ কাটতে পারবেন এবং এটা বিভিন্ন সাইজ করতে পারবেন এবং এটা আপনারা হচ্ছে মোটর প্লাস ডিজেল ইঞ্জিন দিয়ে চালাইতে পারবেন। আসুন আপনাদেরকে দেখাই মেশিনটা। দেখেন এই মেশিনটি, যেটা আমরা হচ্ছে ডিজেল ইঞ্জিন দিয়ে চালু করতেছি। এই ডিজেল ইঞ্জিনটা হচ্ছে আপনার চল্লিশ ঘোড়া আপনার ডিজেল ইঞ্জিন। মাঠে কাটার জন্য আমরা এটা ডিজেল ইঞ্জিন লাগিয়ে দিয়েছি। তাছাড়া এখানে যদি আপনারা ওই কারেন্টে চালাতে চান তাহলে আপনার থ্রি ফেজ বিশ ঘোড়া মোটর এখানে আপনারা ইউজ করতে হবে। ঘাস, খড়, ভুট্টা সবগুলো আপনারা কাটতে পারবেন। আর এই মেশিনটার আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা বিভিন্ন জায়গায় মুভ করার জন্য আমরা এখানে চাকা লাগিয়ে দিচ্ছি। দেখেন তিনটা চাকার মাধ্যমে আপনি হ্যান্ডেলের মাধ্যমে আপনারা মুভ করতে পারবেন বিভিন্ন জায়গায়। মেশিনটা কয়েকটা জায়গায় আছে, আমাদের বলতে পারবো আপনি হচ্ছে আকিজ গ্রুপে চলতেছে, তারপরে এটা চলতেছে আপনার Aeon group, three star dairy farm, five star dairy farm এবং বরিশাল রায়ান এগুলোতে আপনার এই মেশিনটা চলতেছে এবং এদের ফিডব্যাকটা অনেক ভালো। আপনারা চাইলে ওখানে দেখে আসতে পারবেন এবং আমাদের এখানে এসেও দেখতে পাবেন। আমরা অবশ্য পরবর্তী ভিডিওতে আমরা এই মেশিনটার কার্যক্রম সহ দেখাবো কিভাবে কাটে এবং এই মেশিনে যে ব্লেডগুলো আছে ব্লেডগুলো দেখেন, ব্লেডগুলো আপনাদের দেখাচ্ছি। না, এই মেশিনটা চালাতে গেলে মিনিমাম দুজন লাগবে, যেহেতু একজন এই যে পরিমাণ আপনার ক্যাপাসিটি দিতে পারবে না, একজনের পক্ষে সম্ভব না। এটা পার আওয়ার আপনার হচ্ছে কাটবে দশ হাজার থেকে পনেরো হাজার কেজি, এটা একজনের পক্ষে কখনো সম্ভব না। আর দেখেন ব্লেডগুলো দেখেন, এখানে আপনার চারটা ব্লেড আছে আর ব্লেডগুলো কত মজবুত এবং হচ্ছে এই ব্লেডটা অনেক হার্ডি, সহজে নষ্ট হয় না। এরপরে আমরা হচ্ছে এটাতে বারবার ধার করার প্রয়োজন পড়ে না। সাইলেজগুলো ফেটে দেওয়ার জন্য আলাদা আপনাকে এক্সট্রা ব্লেড দেওয়া আছে প্রত্যেকটা ব্লেডের পাশে, এটা দিয়ে আপনার সাইলেজটা একবারে ফেটে দেওয়া হবে। দেখেন মেশিনটার সাইজটা দেখেন কত বড় মেশিনটা। আর এই মেশিনটার ওয়েটটা দেখেন, আপনি শুধু ইঞ্জিন ছাড়া যেটা সেটা হচ্ছে আটশো কেজি আপনার হচ্ছে ওয়েট শুধু আপনার মেশিনটার। আর হচ্ছে আপনার ইঞ্জিন থাকে আপনার সাড়ে তিনশো কেজির মতো। তো আপনার আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বারবার ছোট ছোট মেশিন কিনে টাকাও নষ্ট না করে একবার যদি আপনারা একটা বড় মেশিন নেন তাহলে আপনার স্থায়ীভাবে একটা সমাধান পাবেন এবং এটার যে একটা পারফরমেন্স পাবেন তাতে আপনার লোকবল মানে ব্যয় কম হবে, শ্রমিকের কম লাগবে, সময় বাঁচবে এবং যে সাইলেজটা আপনার একটা বিষয় থাকে যে আপনার একটা নির্দিষ্ট সময় সাইলেজ করে রাখতে হয় সারা বছরের জন্য। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এরকম বড় মেশিন কিনতে হবে। বড় মেশিনটা কিনলে হবে কি, আপনি ওই যে ভুট্টা গাছটা দেখা যাচ্ছে আমরা এক থেকে দুই মাসের মধ্যে আপনার সাইলেজটা করে রাখতে হয়। আর এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এই বড় মেশিনটা কিনলে আপনি সঠিক সময় সাইলেজটা করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন, যেটা ছোট মেশিন দ্বারা সম্ভব না। আরেকটা বিষয় হচ্ছে এই মেশিনটার হচ্ছে এক বছরের হচ্ছে সার্ভিস ফ্রি পাবেন, যেটা আমাদের ইঞ্জিনিয়াররা আপনার ওখানে যাবে, নিজ খরচ কোম্পানি খরচে যাবে, যে আপনাদেরকে সমাধান করে দিবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে অনেক মেশিন কিনছেন, কেনার পরে দেখছেন যে নষ্ট হয়েছে, কোনো পার্টস পাচ্ছেন না, সেই ক্ষেত্রে দেখলেন যে আমরা এই মেশিনের পার্টস থেকে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যে কোনো পার্টস যে কোনো সময় আর যে কোনো সমস্যা হলে আমাদের ইঞ্জিনিয়ার, দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার এটা সমাধান করে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার কনভেয়ার বেল্ট, দেখেন কত দক্ষ, এবং এটা পুরোটা হলো এসএচ এর, হ্যাঁ এসএচ এর তৈরি। এবং এখানে যাতে আপনার হাতে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে এই কারণে আমরা এখানে আপনাদের রাবার দিয়ে রাখছি যাতে হাত না কেটে যায়। এবং আপনি কি এই মেশিনের এখানে শুধু রাখবেন, শুধু অটোমেটিকলি এটা টেনে নেবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো কারণে যদি জাম বেঁধে যায়, আমাদের একটা রিভার্স গিয়ার আছে যেটার মাধ্যমে আর কনভেয়ারটা আমরা পিছনেও নিয়ে আসতে পারবো। আপনি এই সুব্যবস্থাটাও আছে যেটা অন্যান্য কোম্পানি অন্যান্য মেশিনে থাকে না। রোলারটা হচ্ছে অ্যাডজাস্টেবল, এটা কিন্তু মুভ করে। হ্যাঁ, আপনি যখন এটা পরিমাণ বেশি দিবেন তখন অটোমেটিকলি এটা আপ হবে। আবার যখন আপনার হচ্ছে খড় বা ঘাস যেটা দিবেন, আবার যদি কম হয়ে যায় তাহলে অটোমেটিকলি এটা ডাউন হয়ে যায়। এটা পুরোটাই হচ্ছে অ্যাডজাস্টেবল। আর এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে দেখা যাচ্ছে যে রোলার নষ্ট হলে আর পান না, সেই ক্ষেত্রে মেশিনটা পড়ে থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে এটা হবে না। এটা আপনারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে আপনি একটা মেশিন কিনছেন, কেনার পরে মেশিনটাতে সার্ভিসের জন্য বা পার্টসের জন্য পড়ে থাকবে, তখন দেখবেন আপনার পুরো টাকাটাই আপনি লস। এই ক্ষেত্রে আপনি আমাদের কাছে এই বিশ্বাসটা পাবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে যে আপনার মেশিন পড়ে থাকবে না। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার এবং আমাদের অন্যান্য যে পার্টস সবগুলো আমরা আপনাকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। আরেকটা বিষয় আপনারা দেখেন, এই যে গিয়ারটা, এই গিয়ারটা দিয়ে আপনি কিন্তু তিনটা আলাদা আলাদা সাইজ করতে পারবেন, খড় এবং ঘাস। আপনি চাইলে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, চারটা সাইজ আপনারা নিতে পারবেন। এখানে আমাদের হচ্ছে পাঁচটা বেল্ট, বিল টাইপের পাঁচটা বেল্ট থাকে, আর বেল্টগুলো অনেক মজবুত দেখেন, আর এই বেল্ট ছেঁড়ার সম্ভাবনা খুব কম থাকে। আর আমাদের হচ্ছে পুলি, এটা পাবেন, পুলিটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি একটি পুলি থাকবে। আবার এটা হচ্ছে অনেক হার্ডি, ভেঙে যাওয়া বা বেল্ট ছিঁড়ে যাওয়ার এটা সম্ভাবনা খুব কম। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই মেশিনটা এত বড় একটা মেশিন, এটা পরিচালনা করতে মাত্র দুইজন হলেই যথেষ্ট। আর এটা আপনারা কিভাবে পরিচালনা করবেন, যখন মেশিনটা আপনারা কিনবেন তখন এই মেশিনের সঙ্গে আমরা আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার একজন বা দুজনকে পাঠাবো, আপনাদেরকে সঠিকভাবে ট্রেনিং করাবে এবং যতক্ষণ পর্যন্ত না আপনারা বুঝতেছেন এটা কিভাবে পরিচালনা করতে হয় ততক্ষণ পর্যন্ত ওরা আপনাদেরকে সময় দেবে এবং যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝায় তারপরে আমাদের ইঞ্জিনিয়ার আসবে, যাতে আপনারা এটা পরিচালনা করতে পরবর্তীতে কোনো সমস্যার সম্মুখীন না হন। আপনারা এই মেশিনটি যদি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই মেশিনটি কিনতে পারবেন, কিংবা আমাদের হচ্ছে অফিস এসে আপনারা ভিজিট করতে পারবেন, দেখে শুনে কিনতে পারবেন। আমাদের সারা বাংলাদেশের মধ্যে ঢাকা, সাভার, বগুড়া, যশোর আমাদের নিজস্ব ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চের সঙ্গে যোগাযোগ করলেও আপনারা পাবেন।
Trade Global Trade Global সবসময় সবসময় কৃষক খামারিদের কথা বলে। খামারিদের কথা বলে।